দিদিমণি, তোমায় না খুব সুন্দর দেখাচ্ছে। তুমি দেখো, ছোটদাবাবু তোমায় দেখে মুগ্ধ হয়ে যাবে।
দাঁড়াও, আগে পরম তো দেখুক।
দেবী, দেবী, আর কতক্ষণ?
হ্যাঁ হয়ে গেছে, আমি এক্ষুনি আস।
তাড়াতাড়ি এসো। শোনো, আমি যেন কখনো না দেখি তুমি তোমার জীবনে ঝুঁকি নিয়েছো। তোমার কে বলেছিল সামান্য দশটা পদ্মর জন্য তোমার জীবনে এত বড় ঝুঁকি নিতে? পদ্ম তো বাজারেও কিনতে পাওয়া যেত, তাই না? তোমার কোনো আইডিয়া আছে তোমার আজ কত বড় বিপদ হতে পারত? এরকম আর কখনো করবে না, বুঝেছ?
ছোটদাবাবু,
এ কি করছো?
একমাত্র ঈশ্বরই পারেন কারোর প্রাণ রক্ষা করতে। আজ আজ আপনি আমার প্রাণ রক্ষা করেছেন, আপনিই আমার ভগবান।
ওঠো, ওঠো বলছি।
আসলে যে একা বাঁচে এক নয়।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য করেছি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।